আর নয় কানঘোষা, এবার সত্যি সত্যি প্রেমে হাবুডুবু খাচ্ছে Dibyojyoti Dutta ও স্বস্তিকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মানুষের স্মৃতি ভুললেও নাকি অতীত আগলে রাখে, স্মৃতি ভোলা অবস্থায়ও নাকি অতীতের সমস্ত কিছু মনের গহীনে উকি দেয়। তেমনটাই ঘটছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। সম্প্রতি দেখা যাচ্ছে দিব্যজ্যোতির মানে সূর্যর দীপাকে ভালো লাগছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর সিরিয়ালে দেখা যায় দীপা কলেজে আসে আর সূর্যের সাথে দীপার রোমান্সের সাক্ষী হয় দর্শক। ধারাবাহিকের গল্প অনুযায়ী সূর্য দীপার প্রেম পর্ব শেষ হয়েছে, আবার নতুন রূপে সূর্যের জীবনে ফিরে এসেছে দীপা। নতুন করে বুনছে ভালোবাসার গল্প। এখন সেও মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছে। সূর্যের সহপাঠী সে সূর্যের বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকে। তবে সিরিয়ালে যাই ঘটুক না কেন, বাস্তবে নাকি সূর্য ও দীপা প্রেম করছে। এই খবরটা এখন চারদিকে ছড়িয়ে পড়েছে। এতদিন এটা একটা গুজব বলে অনেকে উড়িয়ে দিয়েছে, কিন্তু সত্যি সত্যি নাকি তারা প্রেম করছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।